আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতেই অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, ওমানের মাস্কাট শহর থেকে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তবে আজকে ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে মহিলাদের লেবার ভিসা বা এমপ্লয়মেন্ট ভিসা। প্রিয় দর্শক, বেশ কিছু বেশ কিছু কমেন্ট পাচ্ছি, বিশেষ করে বোনদের থেকে। আপনারা আপনাদের মধ্যে যারা আমার মেয়ে দর্শক আছেন, মানে বোনেরা আছেন, তারা অনেক বেশি এই বিষয়ে প্রশ্ন করে যাচ্ছেন বা অনেক ভাইয়েরাও প্রশ্ন করে যাচ্ছেন তাদের পরিবারের বা আত্মীয় স্বজনেদের জন্য, মহিলারা যারা দুবাইতে বা আরব আমিরাতে আসতে চান। তবে আমি বিশেষ করে দুবাই নিয়ে কথা বলবো। দেখুন, মহিলাদের ভিসাও বন্ধ ছিল, হাই প্রফেশন লো প্রফেশন সবই বন্ধ ছিল। গত মে মাসে কিন্তু মহিলাদের জন্য লেবার ওপেন করে দিয়েছে। লেবার ওপেন করে দেওয়ার ফলে দেখা গেল অনেকেই অ্যাপ্লাই করে, অ্যাপ্লাই করার পরে লেবার পাস হয়ে যায়, লেবার অ্যাপ্রুভ হয়ে যায়, কিন্তু ভিসাতে গিয়ে ইমিগ্রেশন থেকে ভিসা রিজেক্ট করে দিয়েছিল। এই জন্য আমাদের এপ্রিল মে মাসে, বিশেষ করে মে মাসে অনেকগুলো ভিসা পেন্ডিং ছিল। আমরা একবার করে অ্যাপ্লাই করেছিলাম মহিলাদের হাই প্রফেশন এবং লো প্রফেশন বোথ, উভয় সব ধরনের। তো হাই প্রফেশন লো প্রফেশন দুই দুই প্রফেশনেই ভিসা রিজেক্ট হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এই জুন মাসে এসে ঈদের আগেই আর কি, এই গত সপ্তাহে আমরা খবর পেলাম যে এখন হবে, যে যেভাবেই হোক যে কোনো জায়গা থেকেই আমরা খবর পেয়েছি যে এখন মহিলাদের ভিসা অ্যাপ্লাই করে দেখা যায়, অ্যাপ্লাই করলে অ্যাপ্রুভ হয়ে যাবে। তো আমরা রিস্ক নিয়ে আবারও অ্যাপ্লাই করলাম, আলহামদুলিল্লাহ সবগুলো ভিসা হয়ে গেছে। তার মানে বোঝা গেল যে মহিলাদের লেবার অ্যাপ্রুভ মে মাসে হলেও ভিসার অ্যাপ্রুভাল জুন মাস থেকে শুরু হয়ে গেছে। তো আমাদের সবগুলো ভিসা অ্যাপ্রুভ হয়ে গেছে, হাই প্রফেশন লো প্রফেশন, মানে মহিলাদের কিন্তু, এটা পুরুষের না, পুরুষের শুধু হাই প্রফেশন চালু আছে যাদের অরিজিনাল সার্টিফিকেট আছে, গ্র্যাজুয়েশন সার্টিফিকেট। অনেকে প্রশ্ন করেন যে এইচএসসি সার্টিফিকেট মানে ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট দিয়ে হাই প্রফেশন হয় কিনা, ডিপ্লোমার সার্টিফিকেট দিয়ে হাই প্রফেশন হয় কিনা। না, এইচএসসি বা ডিপ্লোমা এগুলো দিয়ে হাই প্রফেশন হয় না, সরাসরি ব্যাচেলর সার্টিফিকেট লাগবে। হ্যাঁ, বিবিএ, বিএ, বিএসএস মানে অনার্স লেভেল এগুলো আর কি, বিএসসি এই এই জাতীয়, মানে ব্যাচেলর, এক কথায় ব্যাচেলর সার্টিফিকেট লাগবে। আর মহিলাদের জন্য, মহিলারা যারা ব্যাচেলর সার্টিফিকেট আছে তারা চাইলে হাই প্রফেশনে অ্যাপ্লাই করতে পারেন। মহিলারা বিনা সার্টিফিকেটে লেবার যেটা শ্রমিক, হ্যাঁ, লো প্রফেশন, সেটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সার্টিফিকেট লাগবে না মহিলাদের জন্য, সরাসরি আউটসাইড ইনসাইড সব জায়গায় ভিসা হয়ে যাবে। তো আপনারা যারা এই বিষয়টাই জানতে চাচ্ছিলেন, আমি মনোয়ার, যারা আমাকে বিশ্বাস করেন শুধু তাদের জন্য, অবিশ্বাসীদের জন্য না, যারা আমাকে বিশ্বাস করেন তাদের জন্য আমি বলে দিচ্ছি, আমি মনোয়ার বলে দিচ্ছি আপনাদের ভাই, আপনারা চোখ বন্ধ করে বিশ্বস্ত লিঙ্কের মাধ্যমে যা আপনার আত্মীয় আছে বা যা যাকে আপনি বিশ্বাস করেন তার মাধ্যমে অ্যাপ্লাই করে ফেলেন। আপনারা এই মুহূর্তে বাংলাদেশ বা পৃথিবীর যে কোনো জায়গা থেকে ভিসা নিয়ে, ওয়ার্ক পারমিট, এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে দুবাইতে প্রবেশ করতে পারবেন। মানে মহিলাদের জন্য, মহিলাদের এমপ্লয়মেন্ট ভিসা বা লেবার ভিসা চালু আছে, নির্দ্বিধায় আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অন্য কারো আজে বাজে কথায় কান দিবেন না, কারণ যারা আজে বাজে কথা বলে অভ্যস্ত, যখন ভিসা চালু থাকে তখন ওরা বলে ভিসা বন্ধ, আর যখন ভিসা বন্ধ থাকে তখন ওরা সারা বছর সুখবর দিয়ে যায় যে দুবাইয়ের দুবাইয়ের ভিসার জন্য সুখবর সুখবর। আর যখনই ভিসা চালু হবে তখনই দেখবেন যে এসে বলবে যে ভিসা হয় না, এই হয় না, সেই হয় না, এই সমস্যা না, এই সমস্যা। এটা হচ্ছে ওদের মুদ্রা দোষ। এই দোষ ওদের কখনো কাটানো যাবে না, এই দোষ ওদের থেকে যাবে। এটা এই দোষ কাটানোর একমাত্র ওষুধ হচ্ছে মৃত্যু, তাছাড়া ওরা ওদের এই দোষ কাটবে না। সো আপনারা নির্দ্বিধায় দুবাইয়ের এমপ্লয়মেন্ট ভিসার জন্য বা লেবার ভিসার জন্য মহিলারা যারা আছেন, ফিমেল, তারা অ্যাপ্লাই করতে পারেন, ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ, চিন্তার কিছু নাই। তবে আমার আমার তরফ থেকে ব্যক্তিগতভাবে আমি আপনাদেরকে যেটা রিকোয়েস্ট করব, ভিসা চালু হলেও দুবাইতে কাজের অবস্থা খুব খারাপ, কারো ফাঁদে পড়বেন না। ভিসা মানেই কিন্তু লাইফটা সেটেল না। অনেক মানুষ দুবাইতে ভিসা নিয়ে এসেছে কিন্তু সব কিছু হারিয়ে আবার কিন্তু ফেরত চলে গেছে, নিঃস্ব হয়ে ফেরত চলে গেছে। কাজেই আপনি ভিসা চালু হয়েছে শুনে লাফালাফি করবেন, ভিসা পাবেন বলে লাফালাফি করবেন তা না। ভিসা মানেই যে জীবনটা সেটেল হয়ে গেল এমন কিছু না। হ্যাঁ, ভিসাটা হচ্ছে প্রথম ধাক্কা, এটা প্রাইমারি লেভেল মাত্র, আপনি মাত্র আসার একটা অনুমতি পেলেন। সব সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে আপনি আসার পরে এখানে কি করবেন। সো এই বিষয়টা নিশ্চিত না হয়ে কেউ ভিসা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন না। ভিসার জন্য অ্যাপ্লাই তখনই করবেন যখন আপনার দুবাইতে বা আরব আমিরাতে একটা নির্দিষ্ট কাজের ব্যবস্থা হবে এবং ভালো কাজ, হালাল কাজ। যেহেতু আপনারা মহিলা মানুষ, হ্যাঁ সবাই এক না, কিন্তু মহিলা মানুষের মধ্যে খারাপ মহিলাগুলোই বেশি আসে। আমার কথায় রাগ করবেন না, মানে সবাই এক না, বেশি আর কি, সংখ্যায় বেশি যারা বদমাইশ, বাংলাদেশেও অপকর্ম করে বেড়ায়, ওই অপকর্মটা দুবাইতে এসেও করবে, জাস্ট নিজের রেটটা একটু বাড়াবে, বুঝতে পারছেন? তারা দুবাইতে এসে ভিড় জমায়, দেশের বদনাম করে, দেখা যায় যে ভিসা নিয়ে আসে, পরে ভিসা রিনিউ করে না, বিভিন্ন মানুষের সাথে লিভ টুগেদার করে, এই সেই বিশৃঙ্খলা, বিশ্রী অবস্থা, ঘৃণা চলে আসে। এই জন্য আপনারা যারা বোনেরা আছেন তাদেরকে অনুরোধ করব, একটা নির্দিষ্ট এবং সম্মানসূচক, সম্মানজনক একটা কাজ ব্যবস্থা করে ভালো মানুষের মাধ্যমে আপনারা এখানে আসেন, সম্মানের সাথে কাজ করেন, দেশের রেমিটেন্স পাঠান, নিজের সম্মান বাড়ান, দেশের সম্মান বাড়ান। জাস্ট এতটুকুই বলার ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।